চার নম্বর ওয়ার্ডে বহুতরের একটা অংশে যেখানে বন্ধ ছিল দীর্ঘদিন ধরে সেখানে বিস্ফোরণ হয়েছে কে বলেছে বন্ধ ছিল কে বললো আপনাকে বন্ধ ছিল ওখানে আরমান মন্ডল যে ওখানকার কাউন্সিলর আছে সে রিয়াজিউদ্দিন ভালো না সে ওখানে দখল করে রাখতো রোজ ওখানে মদ খাওয়া হতো ওখানে বোম রাখা ছিল কিন্তু সব বড় ব্যাপার আছে এই ঘটনাটাকে আপনি বোম বিস্ফোরণ নিয়ে ভাববেন না এই ঘটনাটা অনেক রহস্য আছে পাশে ক্যান্টনমেন্ট এরিয়া আছে এখন আনসারুল বাংলা পুরো বাংলার মধ্যে ছেয়ে গেছে তার স্লিপার সেল হিসাবে এই কাউন্সিলার এখানে আপনি অপোজিট সাইডে চলে যান ষোলো নম্বরে ন সাত ব্যারেকপুরে আপনি চলে যান বাংলাদেশ পাকিস্তানের লোকরা ওখানে ভর্তি হয়ে গেছে বাংলাদেশের অনুপ্রবেশকারী মুসলমান জেহাদিরা ওখানে ভর্তি হয়ে গেছে ওই যে আপনি স্টেশনে জাস্ট অপোজিট চলে যান যে ওয়ার্ডটা আছে জেসি রোড ওখানে পুরো ভর্তি করে রেখে দিয়েছে ওখানকার ন সাত যে কাউন্সিলার আছে আপনি জানেন ইতিমধ্যে পাকিস্তানে যারা লোক ছিল তাদেরকে ও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়েছিল এর জন্য ইনকোয়ারি হয়েছে এই এই কেসটাকে আপনি ছোটো কেস ভাববেন না ধামা চাপা দেওয়ার জন্য এইসব সব গল্প সাজাচ্ছে অ্যাকচুয়ালি এখানে ক্যান্টোনমেন্ট বোর্ড আছে সেখানে হেল আছে এখানে এয়ারফোর্স এয়ারবেস আছে সবটাকে এক জায়গা নিয়ে আসুন আর এই বোমা বিস্ফোরণটাকে এক জায়গায় নিয়ে আসুন এটা ইমিডিয়েট তদন্ত সেন্ট্রাল ইন্টেলিজেন্স থেকে করানো দরকার মিলিটারি ইন্টেলিজেন্সকে ইনভলভ করা দরকার আছে এনআইএকে ইনভলভ করা দরকার এ তো টিটাগড় থানা তো জানে ওখানে টিটাগড় থানার ক্ষমতা আছে এই সব করানো টিটাগড় যার বাড়িতে বোমা বিস্ফোরণ হচ্ছে সে বসে বাইট দিচ্ছে আপনাদের চ্যানেলে আরে কি বলছেন বোমের বোমের মতো জন্য অন্য কোনো বড় নাশকতার কি নাসা কথা ছক ছিল সেটা ইনকোয়ারি বলতে পারে কিন্তু আমি একদম দেহ বিশ্বাস আমার কি বারেকপুর পুলিশ কমিশনার কে দিয়ে ইনকোয়ারি করলে কিচ্ছু হবে না এখানে ইমিডিয়েট এনআইএ কে ইনভলভ করা দরকার কেন যেখানে যার যার বাড়ি আছে যে বলছে আমি যে সকাল যাকে প্রমোটার বলছে সে বলছে জোর করে এই ঘরের মধ্যে দখল করে রেখেছিল রিয়াজুদ্দিন আরমান মন্ডল তা তারপরে এখনো দিচ্ছে তো আপনি এই পুলিশের ভরসা রাখছেন ইমিডিয়েট আর্মি ইন্টেলিজেন্স ইমিডিয়েট এখানে ইনভলভ হওয়া দরকার আছে আপনি দেখছেন তো ওখানে দুটো সিভিক ভলেন্টিয়ারকে লাগিয়ে বসে গায়ে আছে এরা